360 খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর দুটি সংলাপ timaeus এবং ক্রিটিয়াসের মাধ্যমে প্রথম উল্লেখ করেছিলেন আটলান্টিস নামক হারানো এক শহরের কথা। শহরটি বিশ্বের প্রাচীনতম এবং সর্বশ্রেষ্ঠ রহস্যগুলির মধ্যে একটি। প্লেটোর মতে তার সময়ের প্রায় 9000 বছর আগে এই ইউটোপিয়ান দ্বীপরাজ্য বা শহরটির অস্তিত্ব ছিল। আটলান্টিসের হারানো শহরটি সম্পদে সমৃদ্ধ ছিল। গল্পে আটলান্টিসকে একটি নৌ সাম্রাজ্য হিসেবে বর্ণনা করা হয়েছে, যা বর্তমান বিশ্বের সমস্ত পশ্চিম অংশ শাসন করছিল। আটলান্টিসরা যখন প্রাচীন অ্যাথেন জয় করার প্রচেষ্টা করেন, তখন তারা দেবতাদের অনুগ্রহ থেকে বঞ্চিত হন। দেবতাদের ক্রোধের ফলে একদিনে এক অসাধারণ ভূমিকম্প এবং জলাবদ্ধতার ফলে হঠাৎ করে রাজ্যটি সমুদ্রের তলদেশে অদৃশ্য হয়ে যায়। আটলান্টিস শহরটি কোথায় সে সম্পর্কে প্লেটো টিমায়াসে এভাবে বলেছেন যে, সেই সময় সমুদ্রে নৌযান চলাচলের ব্যবস্থা ছিল, কারণ তোমরা গ্রিকরা যে মুখটিকে হেরাক্লিসের স্তম্ভ বলে ডাকো তার সামনে একটি দ্বীপ ছিল যা লিবিয়া এবং এশিয়ার একসাথে থাকার চেয়েও বড় ছিল। অন্য কথায়, এটি আটলান্টিক মহাসাগরের হারকিউলিসের স্তম্ভের ওপারে, অর্থাৎ ভূমধ্যসাগরের মুখে জিব্রাল্টার প্রণালীর কাছে অবস্থিত। কিন্তু এখন পর্যন্ত এটি আটলান্টিক বা অন্য কোথাও পাওয়া যায়নি। কল্পকাহিনী থেকে এর স্পষ্ট উৎপত্তি হওয়া সত্ত্বেও শতাব্দীর পর শতাব্দী ধরে অনেকেই দাবি করেছেন যে আটলান্টিস কোথায় পাওয়া যাবে। আটলান্টিসের অসংখ্য বিশেষজ্ঞ একই তথ্যের ভিত্তিতে বিশ্বজুড়ে হারিয়ে যাওয়া মহাদেশটি খুঁজে পেয়েছেন বলে দাবি করেছিলেন। প্রার্থীদের প্রতিটির সাথে নিজস্ব অদ্ভুত প্রমাণ এবং যুক্তিও ছিল। সব দাবি থেকে আটলান্টিসের সম্ভাব্য অবস্থান হল আটলান্টিক মহাসাগরের অ্যান্টার্কটিকা, বলিভিয়া, তুরস্ক, জার্মানি, মাল্টা এবং ক্যারিবিয়ানে হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ডুব দেব ইতিহাসের সবচেয়ে রহস্যময় গল্পে, হারিয়ে যাওয়া শহর আটলান্টিসে। এই শহর কি সত্যিই ছিল, নাকি এটি শুধুই একটি কল্পকাহিনী? কেন এটি হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল? এই ভিডিওতে আমরা আটলান্টিসের রহস্য, ঐতিহাসিক তথ্য এবং আধুনিক গবেষণা নিয়ে আলোচনা করব। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আটলান্টিসের গল্প প্রথম শোনা যায় প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর লেখায়। প্লেটো 360 খ্রিস্টপূর্বাব্দে লেখা টিমায়াসে আটলান্টিসের পরিচয় করিয়ে দিয়েছিলেন। প্লেটোর মতে আটলান্টিস ছিল একটি উন্নত সভ্যতা যা সমুদ্রের মাঝে একটি দ্বীপে অবস্থিত ছিল। এই শহরে ছিল অত্যাধুনিক স্থাপত্য, প্রযুক্তি এবং শক্তিশালী নৌবাহিনী। আটলান্টিস শহরটি তৈরি করেছিলেন সমুদ্রের ঝড় এবং ভূমিকম্পের দেবতা পোসেইডন, যখন তিনি একজন নশ্বর নারী ক্লেইটোর প্রেমে পড়েন। তিনি তাকে রক্ষা করার জন্য সমুদ্রের একটি বিচ্ছিন্ন দ্বীপে একটি পাহাড়ের চূড়ায় এই শহরটি তৈরি করেছিলেন এবং এর নামকরণ করেছিলেন আটলান্টিস। গল্প অনুসারে পোসেইডন পৃথিবীর সর্ববৃহৎ দ্বীপ খুঁজে বের করার জন্য হেঁটে হেঁটে সবচেয়ে বড় দ্বীপ আটলান্টিসে পৌঁছান এবং সেখানে এমন মানুষদের বসবাস দেখতে পান যারা পৃথিবীর অন্যান্য স্থানের তুলনায় বেশি সুন্দর এবং বুদ্ধিমান। সেখানে তিনি ক্লেইটো নামের এক মহিলার সাথে দেখা করেন এবং তার প্রেমে পড়েন। আটলান্টিস শহরে পোসেইডন তার ভালোবাসার জন্য যে নতুন বাড়িটি তৈরি করেছিলেন তার জল এবং স্থলের বলয় দ্বারা বেষ্টিত ছিল। পাঁচটি সুড়ঙ্গের সাহায্যে পাঁচটি জলের বলয় মাটির সাথে সংযুক্ত ছিল, যেখানে একটি বিশাল খাল জলের বাইরের বলয়গুলিকে সমুদ্রের সাথে সংযুক্ত করেছিল। এই সুড়ঙ্গগুলিতে জাহাজ চলাচলের ব্যবস্থা ছিল এবং শহরের প্রতিটি পথই ছিল দরজা এবং টাওয়ার দ্বারা সুরক্ষিত। তাছাড়া বলয়গুলোর চারপাশের প্রাচীরটি লাল, সাদা এবং কালো পাথর ব্যবহার করে নির্মিত হয়েছিল এবং মূল্যবান ধাতু দিয়ে সজ্জিত করা হয়েছিল। ইতিমধ্যে কিলিটো পাহাড় নামে আরেকটি পাহাড় ছিল, যেখানে বিশ্বাস করা হয় পোসেইডন তার স্ত্রীর আনুগত্যের উপর অবিশ্বাস করার কারণে তাকে মোহিত করেছিলেন। এই পাহাড়টিকে ঘিরে ছিল বিশাল পরিখা এবং স্তম্ভ। কল্পকাহিনীতে বলা হয়েছে যে পোসেইডনের সাথে ক্লেটোর 5 জোড়া যমজ পুত্র ছিল। 10 পুত্র উত্তরাধিকার সূত্রে মহান শহরটি পেয়েছিলেন এবং প্রথম সন্তান অ্যাটলাস আটলান্টিসের প্রথম শাসক হয়েছিলেন। তবে বিশ্বাস করা হয় যে তারা তাদের বাবার জন্য একটি বিশাল মন্দিরও তৈরি করেছিলেন, যেখানে ডানাওয়ালা ঘোড়া দ্বারা বহন করা রথে চড়ে পোসেইডনের একটি বিশাল মূর্তি ছিল। মূর্তিটি সম্পূর্ণরূপে সোনা দিয়ে তৈরি ছিল এবং একটি সর্পিল ছাদ সহ একটি মন্দিরে স্থাপন করা হয়েছিল, যাতে মেঘ মন্দিরে সর্পিলভাবে ঘুরে বেড়াতে পারে।
আটলান্টিস হল উর্বর এবং সুন্দর শহর, যেখানে অর্ধেক দেবতা এবং অর্ধেক মানুষ বাস করত। বিশ্বাস করা হয় যে এটি একটি স্বায়ত্তশাসিত অঞ্চল ছিল, যেখানে মানুষ খাদ্য উৎপাদন করত এবং পশুপালন করত। শহরের কৃষকরা আগে উপকণ্ঠের উর্বর সমভূমিতে সেচ ব্যবস্থার সাহায্যে ফসল ফলাতেন। তারা কালো এবং লাল পাথরের উপকরণ দিয়ে সুন্দর ভবন এবং স্থাপত্যও তৈরি করেছিল। তাদের কাছে বিরল ধাতু, এমনকি পিতলের মতো সংকর ধাতুও ছিল। ক্রিটিয়াসের মতে তার জীবদ্দশার ৯,০০০ বছর আগে জিব্রাল্টার প্রণালীতে হারকিউলিসের স্তম্ভের বাইরের লোকদের এবং তাদের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল। আটলান্টিকরা হারকিউলিসের স্তম্ভের মধ্যে লিবিয়ার কিছু অংশ, মিশর এবং ইউরোপীয় মহাদেশ ও টাইরেনিয়া পর্যন্ত জয় করেছিল। এরপর এর জনগণকে তারা দাসত্বের অধীনে রেখেছিল। অ্যাথেনিয়ানরা আটলান্টিক সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিরোধকারীদের একটি জোটের নেতৃত্ব দিয়েছিল। জোটটি পরবর্তীতে ভেঙে গেলেও অ্যাথেনিয়ানরা আটলান্টিস সাম্রাজ্যের বিরুদ্ধে একাই জয়লাভ করেন। এরপর তারা দখলকৃত ভূমিগুলোকেও উদ্ধার করেন। কিন্তু পরবর্তীতে ভয়াবহ ভূমিকম্প এবং বন্যা দেখা দেয় এবং একদিনের মধ্যেই আটলান্টিসের সকল যুদ্ধবাজ সৈন্য একসাথে পানিতে ডুবে মারা যায় এবং দ্বীপটিও একইভাবে সমুদ্রের গভীরে অদৃশ্য হয়ে যায়। প্লেটোর রচনায় আটলান্টিসের গুরুত্ব কম থাকা সত্ত্বেও আটলান্টিসের গল্প সাহিত্যে যথেষ্ট প্রভাব ফেলেছে। কিছু প্রাচীন লেখক আটলান্টিসকে কাল্পনিক বা রূপক পৌরাণিক কাহিনী হিসেবে দেখতেন, অন্যরা এটিকে বাস্তব বলে বিশ্বাস করতেন। অ্যারিস্টটল বিশ্বাস করতেন যে তার শিক্ষক প্লেটো দর্শন শেখানোর জন্য দ্বীপটি আবিষ্কার করেছিলেন। প্লেটোর আরেক ছাত্র জেনোক্রেটিসের ছাত্র দার্শনিক ক্রান্টর গল্পটিকে ঐতিহাসিক সত্য বলে মনে করতেন। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর একজন নব্য প্লেটোনিস্ট প্রোক্লাস এটি সম্পর্কে রিপোর্ট করেছেন। আধুনিক সাহিত্যে প্রশ্নবিদ্ধ অংশটিকে সত্য দাবি করে ক্রান্টর মিশর ভ্রমণ করেছিলেন। পুরোহিতদের সাথে তিনি কথোপকথন করেছিলেন এবং গল্পটি নিশ্চিত করে হায়ারোগ্লিফিক দেখেছিলেন এবং দাবি করেন যে তিনি মিশরের অন্যান্য দর্শনার্থীদের কাছ থেকেও আটলান্টিস সম্পর্কে জানতে পেরেছিলেন। চতুর্থ শতাব্দীর ইতিহাসবিদ আম্মিয়ানাস মার্সেলিনাস লিখেছেন যে গলের ডরয়েডরা নাকি বলেছিলেন গলের বাসিন্দাদের দূরবর্তী দ্বীপ থেকে সেখানে স্থানান্তরিত করা হয়েছিল। কেউ কেউ আম্মিয়ানাসের সাক্ষ্যকে একটি দাবি হিসেবে ধরে নিয়েছেন যে আটলান্টিস সমুদ্রে ডুবে যাওয়ার সময় এই বাসিন্দারা পশ্চিম ইউরোপে পালিয়ে গিয়েছিল।
প্রথম শতাব্দীর গোড়ার দিকে হেলেনিস্টিক ইহুদি দার্শনিক ফিলো তার অন the eternity of the ওয়ার্ল্ডে আটলান্টিসের ধ্বংস সম্পর্কে লিখেছিলেন। তিনি আটলান্টিসের বিশালত্বতাকে বর্ণনা করতে গিয়ে বলেন, আটলান্টিস নাকি আফ্রিকা বা এশিয়ার চেয়েও বৃহত্তর দ্বীপ ছিল। প্লেটোর মূল বিবরণ বাদ দিলেও আটলান্টিস সম্পর্কিত আধুনিক ব্যাখ্যাগুলি হল বিভিন্ন অনুমানমূলক আন্দোলনের সংমিশ্রণ, যা ষোড়শ শতাব্দীতে শুরু হয়েছিল। এ সময় পণ্ডিতরা আটলান্টিসকে নতুন বিশ্বের সাথে চিহ্নিত করতে শুরু করেছিলেন। ফ্রান্সিসকো লোপেজ ডি গোমারা প্রথম বলেছিলেন যে প্লেটো আমেরিকার কথা উল্লেখ করতে চেয়েছিলেন। অ্যাথানাসিয়াস কির্চার প্লেটোর বিবরণকে আক্ষরিক অর্থে সত্য বলে গ্রহণ করেছিলেন এবং আটলান্টিসকে আটলান্টিক মহাসাগরের একটি ছোট্ট মহাদেশ হিসেবে বর্ণনা করেছিলেন। ফ্লেমিশ মানচিত্রকার এবং ভূগোলবিদ আব্রাহাম অর্টেলিয়াসই প্রথম ব্যক্তি যিনি কল্পনা করেছিলেন যে মহাদেশগুলি তাদের বর্তমান অবস্থানে যাওয়ার আগে সংযুক্ত ছিল। তার থিরোসাস জিওগ্রাফিকাসে 1596 সংস্করণে তিনি লিখেছেন, যদি না এটি একটি রূপকথা হয় তবে গ্যাডোস দ্বীপটি আটলান্টিস বা আমেরিকা দ্বীপের অবশিষ্ট অংশ হবে। দ্বীপটি অবশ্যই ভূমিকম্প এবং বন্যার দ্বারা ইউরোপ এবং আফ্রিকা থেকে এতটাও দূরে ডুবে যায়নি। 1669 সালে অ্যামস্টারডামে অ্যাথানাসিয়াস কির্চার আটলান্টিসের মানচিত্র প্রকাশ করেন। মানচিত্রে তিনি আটলান্টিসকে আটলান্টিক মহাসাগরের মাঝখানে স্থাপন করেছিলেন। আটলান্টিসের রূপক দিকটি ফ্রান্সিস বেকনের নিউ আটলান্টিস এবং থমাস মোরের ইউটোপিয়া সহ বেশ কয়েকজন রেনেসাঁ লেখকের ইউটোপিয়ান রচনায় স্থান পেয়েছিল। অন্যদিকে ঊনবিংশ শতাব্দীর অপেশাদার পণ্ডিতরা প্লেটোর আখ্যানকে ঐতিহাসিক ঐতিহ্য হিসেবে ভুল ব্যাখ্যা প্রদান করেছিলেন, যাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন ইগনাশিয়াস এল ডোনেলি। 1882 সালে লেখক ইগনাশিয়াস ডোনেলি তার বই আটলান্টিস the অ্যান্টিডিলুভিয়ান ওয়ার্ল্ডে যুক্তি দিয়েছেন যে ধাতুবিদ্যা, ভাষা, কৃষিকাজের মতো প্রাচীন বিশ্বের কৃতিত্বগুলো অবশ্যই পূর্ববর্তী একটি উন্নত সভ্যতার দ্বারা হস্তান্তরিত হয়েছিল। পরবর্তীতে মার্ক অ্যাডামস তার মিট মি ইন আটলান্টিস বইয়ে ব্যাখ্যা করেছেন যে কিভাবে একটি অসাধারণ গ্রিক কিংবদন্তি এত ব্যাপকভাবে পরিচিতি হয়ে ওঠে। থিওসফিস্টদের প্রতিষ্ঠাতা হেলেনা পেট্রোভনা ব্লাভাটস্কি 1888 সালে the secret doctrine লেখার সময় তিনি দাবি করেছিলেন যে আটলান্টিনরা সাংস্কৃতিক বীর ছিল। তিনি বর্ণগত বিবর্তনে বিশ্বাস করতেন। তার বিবর্তন প্রক্রিয়ায় আটলান্টিসরা ছিল চতুর্থ মূল জাতি, যাদের পরে পঞ্চম আর্য জাতি এসেছিল, যাকে তিনি আধুনিক মানব জাতির সাথে চিহ্নিত করেছিলেন।
ব্লাভাটস্কির লেখায় আরও উল্লেখ করা হয়েছে যে আটলান্টিসরা আসলে জলপাই চর্মযুক্ত মানুষ ছিল, যাদের মঙ্গোলয়েড বৈশিষ্ট্য ছিল এবং এরা আধুনিক আদিবাসী আমেরিকান, মঙ্গোলিয়ান এবং মালয়দের পূর্বপুরুষ ছিল। দূরদর্শী এডগার কেইস প্রায়শই আটলান্টিসের কথা বলতেন। তিনি দাবি করেছিলেন যে আটলান্টিস 1960-এর দশকে আবার উত্থিত হবে, যদিও পরবর্তীতে তা ভুল প্রমাণিত হয়। বোস্টন 1915, আলবার্ট আর্মস্ট্রং ম্যানশিপের লেখা the ancient of Atlantis নামক একটি গ্রন্থে আটলান্টিসের এমন সব জ্ঞানের ব্যাখ্যা দেয়া হয়েছে যা পৃথিবীকে মুক্ত করবে। 1960-এর দশকে মহাদেশীয় সঞ্চারণ তত্ত্ব ও প্লেট টেকটনিক তত্ত্ব প্রকাশিত হয়। এই তত্ত্বগুলো অনুসারে বলা হয়, আটলান্টিসের মতো কোনো দ্বীপ এভাবে হারিয়ে যাওয়া যেমনটা অবাস্তব, ঠিক তেমনটাই অসম্ভব। আধুনিক তত্ত্বগুলোর সাথে সাথে হারানো মহাদেশ তত্ত্বের জনপ্রিয়তা দিন দিন হ্রাস পেতে শুরু করে। আটলান্টিস যে একটি মিথ, তার সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল গত কয়েক দশক ধরে সমুদ্রবিদ্যা এবং সমুদ্রতলের মানচিত্রায়নে অগ্রগতি সত্ত্বেও এর কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। প্রায় 2 সহস্রাব্দ ধরে পাঠকরা সন্দেহ করেছেন যে বিশাল গভীরতা কোনোভাবে কোনো ডুবে যাওয়া শহরকে বা মহাদেশকে লুকিয়ে রাখতে পারে। যদিও বিশ্বের সমুদ্রের তলদেশে অনেক রহস্য রয়ে গেছে, তবুও এটি আকর্ষণীয় যে বিশ্বের সমুদ্রবিজ্ঞানী, সাবমেরিন এবং গভীর সমুদ্র অনুসন্ধানকারীরা লিবিয়া এবং এশিয়ার চেয়েও বৃহত্তর ভূমিকে কিভাবে মিস করেছেন। প্লেট টেকটনিক্স প্রমাণ করে যে আটলান্টিস অসম্ভব। মহাদেশগুলি যত সরে গেছে, সমুদ্রতল সময়ের সাথে সাথে ছড়িয়ে পড়েছে, সংকুচিত হয়নি। কেন ফেডার যেমন উল্লেখ করেছেন, ভূতত্ত্ব স্পষ্ট। প্লেটো আটলান্টিসকে যেখানে রেখেছেন সেখানে কোনো বৃহৎ ভূমিপৃষ্ঠ তখন ডুবে যেতে পারত না। আধুনিক প্রত্নতত্ত্ব এবং ভূতত্ত্ব একসাথে একটি দ্ব্যর্থক রায় প্রকাশ করে। আটলান্টিক মহাদেশ ছিল না, আটলান্টিস নামে কোনো মহান সভ্যতাও ছিল না। তারপরেও বিজ্ঞান থেমে নেই। আধুনিক প্রযুক্তি যেমন সোনার এবং আন্ডার ওয়াটার ড্রোনকে আটলান্টিস খুঁজতে ব্যবহার করা হচ্ছে। 2009 সালে গুগল ওশানে ভূমধ্যসাগরের একটি আয়তাকার কাঠামো দেখা গিয়েছিল, যাকে অনেকে আটলান্টিস মনে করেছিল। পরে জানা যায় এটি ছিল সোনার স্ক্যানারের ত্রুটি। স্পেনের কাছে দোনানা জাতীয় উদ্যানে পাওয়া কিছু ধ্বংসাবশেষকে আটলান্টিসের অংশ বলে দাবি করা হয়, তবে এটি এখনও কেউ নিশ্চিত হয়নি। কোনো কোনো বিজ্ঞানী বলেছেন আটলান্টিস হয়তো একটি নির্দিষ্ট শহর নয়, বরং একাধিক হারিয়ে যাওয়া সভ্যতার সম্মিলিত গল্প।
অনেক ইতিহাসবিদ মনে করেন প্লেটো আটলান্টিসের গল্প ব্যবহার করেছিলেন একটি আদর্শ সমাজের উদাহরণ হিসেবে, যা অহংকারের কারণে ধ্বংস হয়। তবে প্রত্নতাত্ত্বিকরা বলেন ভূমধ্যসাগরে অনেক হারিয়ে যাওয়া সভ্যতা ছিল, যেমন মিনোয়ান বা ট্রোজান, যা আটলান্টিসের গল্পকে অনুপ্রাণিত করতে পারে। আটলান্টিসের রহস্য আমাদের কল্পনাকে জাগিয়ে তোলে এবং ইতিহাসের হারিয়ে যাওয়া অধ্যায়গুলো খুঁজতে উৎসাহিত করে। আটলান্টিসের গল্প শতাব্দীর পর শতাব্দী ধরে আমাদের মুগ্ধ করেছে। এটি সত্যি হোক বা কল্পনা, এই রহস্য আমাদের ইতিহাস, বিজ্ঞান এবং কল্পনার জগতে ভ্রমণ করায়। আপনার কি মনে হয়, আটলান্টিস কি সত্যিই ছিল? নিচে কমেন্টে আপনার মতামত জানান এবং এই ভিডিওটি শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, কৌতূহলী থাকুন। ধন্যবাদ সবাইকে।